আমি কোন একটা জলসায় বলেছি বিড়ি হারাম, আর একজন হুজুর আমার এই বক্তব্যটা কেটে দিয়ে বলছে না মকরু। ভালো করে বোঝার চেষ্টা করুন, সোশ্যাল মিডিয়াতে এগুলো হচ্ছে কি হচ্ছে না? তাহলে জনসাধারণ যারা পাবলিক, তারা দ্বিধাদ্বন্দ্বে আছে না নেই? আছে, আছে। এই দ্বিধাদ্বন্দ্ব মিটার কোনো সমস্যার সমাধান আছে আপনার কাছে? নেই। কিয়ামত পর্যন্ত সমস্যার সমাধান হবে না। তবে আপনার কাছে সমস্যার সমাধান হওয়া খুব সহজ। ছোট্ট একটা পদ্ধতি আপনাকে বলে দিই, এটা আমি এবছর অনেক জায়গায় বলেছি, তারপরে আবার বলছি। আমি একদিন ডাক্তারখানায় গেলাম, তা ডাক্তার আমাকে বলছে যে আপনার এই রোগটা যদি সারাতে চান তাহলে আপনি 1 কেজি করে খাঁটি দুধ পান করুন। ভালো করে বুঝবেন। তা আমি বাড়িতে এসে বললাম আমার গিন্নিকে, আমার গিন্নি বলছে তাহলে গোয়ালাকে বলো। গোয়ালাকে বললাম, ও 1 কেজি করে দুধ দিচ্ছে। প্রথম 2-3 দিন যখন দুধ দেয় তখন উপরের দিকে সর পড়ে যাচ্ছে, সর বুঝেন তো? হ্যাঁ। 3-4 দিনের মাথায় দেখছি আর সর পড়ছে না। তা গোয়ালাকে বলছি, ভাই কি ব্যাপার, আপনার দুধে প্রথম দিন সর পড়ছিল, এখন আর পড়ে না। তখন বলছেন কাস্টমার ধরার জন্য প্রথম 3-4 দিন খাঁটি মাল দিয়েছিলাম, 60 টাকা কেজি খোলের দাম, আর 60 টাকা কেজি যদি দুধ বিক্রি করি লস না লাভ? লস। ওই জন্য প্রথম প্রথম খাঁটি দিয়েছি, এখন অর্ধেক কেজি পানি অর্ধেক কেজি দুধ, ওই জন্য সর পড়ে না। আলাম বাহ, ভালো বুদ্ধি। তাহলে এখন আমি মনে মনে ভাবছি তাহলে দুধ ভেজাল, হ্যাঁ মাদার ডেয়ারি দুধ খেতে হবে আমাকে। মাদার ডেয়ারি কোম্পানির দুধ কিনতে গেলাম, উপরে লেখা আছে 100% খাঁটি। কোন কোম্পানি যদি 100% খাঁটি লেখে তাহলে বুঝে নিতে হবে অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে আর নাই এতেই আছে। ভালো করে বুঝবেন, ওতেও ভেজাল, রেড কাউ ভেজাল, অমুক ভেজাল, আমুলিয়া ভেজাল। আমি এই খাঁটি দুধ খুঁজতে আমার টাইম চলে গেল 1 মাস, খরচা হয়ে গেল প্রায় 5 থেকে 6 হাজার। আচ্ছা, আমি খাঁটি দুধ খুঁজছি, এই জন্য এক কোম্পানি চেঞ্জ করে আর এক কোম্পানির কাছে যাচ্ছি। আচ্ছা বলুন, 6,000 টাকা দুধ খুঁজতে খরচা গেল, আর যদি আমি আর 2,000 টাকা দিয়ে একটা দিশি রোগা পাতলা গাই গরু যদি কিনতাম, তাহলে বলুন তো খাঁটি দুধ পেতাম কি পেতাম না? পেতাম, পেতাম। তাহলে আমরা পয়সা খরচা করে খাঁটি দুধ খুঁজতে ব্যস্ত, কিন্তু গাই গরু বাড়িতে কেউ রাখতাম না।
চাই না। তা মোবাইলে নেট খরচা করে করে সঠিক ইসলাম যাচাই করতে করতে চুল পেকে গেল, অথচ ওর বাড়িতে একটা বাংলা কোরআন মাজিদ নেই। আল্লাহু আকবার। আমি অবাক হয়ে যাই। জলসাতে একটা একটা জলসাতে বাদাম বিক্রি হয় 50 কুইন্টাল, আর যে কোরআন হাদিসের দোকান লাগিয়েছে তার বিক্রি হয় 250-300 টাকা। এই জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে? পাবে? পাবে না। সর্বপ্রথম অনুরোধ, কোরআন তেলাওয়াত করুন। আপনার জীবনের যত রকমের আপনি শান্তি খুঁজতে চাইছেন, সমস্ত শান্তি কোরআনের ভিতরেই পাবেন। আমি ওঠার আগে আমাকে বলেছে যে আপনি নারীদের বিষয়ে বলবেন। কি বললাম বুঝলেন? ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে বলবেন। এই ব্যাপারেই আমি বলবো। এতক্ষণ আপনার কাছে অনুরোধ রাখলাম যে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ এর ভিতরেই যত বরকত আপনি পেয়ে যাবেন। ইসলামের সঠিক ব্যাপারে জানতে গেলে আপনাকে পড়াশুনো করতে হবে। কি বললাম বুঝলেন? পড়াশুনো ছাড়া সঠিক জানা যাবে না। চলুন ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে আলোচনা আগানো যাক। এবার এতক্ষণ আপনাকে আমি বোঝানোর জন্য উপদেশমূলক একটা কথা বললাম। এক, ইসলামে নারীর মর্যাদা বুঝতে গেলে আমাকে পৃথিবীর একেবারে শুরুতে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পৃথিবীতে কাকে তৈরি করেছিলেন? আদম আলাইহিস সালামকে। দেখুন সবাই বউ পাগলা, তাই না? হ্যাঁ। আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রাখলেন আল্লাহ। জান্নাতের আরাম আয়াস সবকিছু করছে, কিন্তু আদমের জান্নাতের ভিতরে ভালো লাগছে না, মানে মনটা ছটফট ছটফট করছে। আল্লাহ বুঝতে পেরেছে যে এর একা একা ভালো লাগছে না, একটা বউ দরকার। বলে ওর হাড্ডি থেকে তৈরি করলেন কাকে? হাওয়া আলাইহিস সালামকে। তাহলে পৃথিবীর একটা সিস্টেম, আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন আল্লাহ কি দিয়ে? মাটি দিয়ে, তাই না? আর ওর স্ত্রীকে বানিয়েছেন কি দিয়ে? হাড্ডি দিয়ে। আচ্ছা, পৃথিবীতে আদম ছাড়া আর কাউকে মাটি থেকে তৈরি করা হয়েছে আপনার জানা আছে? হাড্ডি দিয়ে হাওয়া ছাড়া কাউকে বানানো হয়েছে জানা আছে? না। পৃথিবীতে একজন নবী এসেছিলেন, তার আব্বা ছিল না, নাম কি? ঈসা আলাইহিস সালাম। পৃথিবীতে ঈসা ছাড়া আর কেউ বিনা বাপে এসেছে প্রমাণ আছে? নাই। তারপরে আর একটা পদ্ধতিতে পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে, তার নাম নারী আর পুরুষের যৌবনের সম্পর্কের কারণে।
কি বললাম বুঝলেন? এটা আজও পর্যন্ত পৃথিবীতে অব্যাহত আছে। মায়ের পেট থেকে দুটি লিঙ্গের জন্ম হয়। কটি লিঙ্গের? দুটি, একটা নারী, একটা পুরুষ। একজন বাচ্চা মেয়ে তার মায়ের পেটে যতদিন থাকে, একটা ছেলে বাচ্চা মায়ের পেটে ততদিন থাকে। একটা মা তার পেটে বাচ্চা যখন চলে আসে, তার অসুস্থতা বন্ধ হয়ে যায়, তার মানে তার মাসিক বন্ধ হয়ে যায়। একটা মেয়ে বাচ্চা মায়ের পেটের ভিতরে যতদিন থাকে, একটা ছেলে বাচ্চা মায়ের পেটে ততদিন থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। নির্দিষ্ট যখন টাইম হয়, আমি আল্লাহ মায়ের পেট থেকে তোমাদেরকে বার করি যখন তোমাদের কোনো জ্ঞান ছিল না। মায়ের যে রাস্তা দিয়ে পুরুষ বাচ্চা জন্ম হয়, ওই রাস্তা দিয়ে নারী বাচ্চা হয়। হয় কি হয় না? হয়। তার মানে পৃথিবীতে আসা পর্যন্ত সমস্ত সিস্টেম এক না আলাদা? হ্যাঁ, এক। চলুন, ছেলে মেয়ে দুটো বাচ্চা জন্ম হলো। জন্ম হওয়ার পরে 7 দিন যখন বয়স, কতদিন? 7 দিন। সুন্দর নাম রাখতে হবে। আল্লাহর কাছে প্রিয় নাম পুরুষদের আব্দুল্লাহ, আব্দুর রহমান। কি বললাম বুঝলেন? আমার তো আবার এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব গালাগালি করছে। আমি বলেছি ইয়াসিন নাম রাখা যাবে না, আমি বলেছি জাহাঙ্গীর নাম রাখা যাবে না, আমি বলেছি শাহজাহান নাম রাখা যাবে না, আমি বলেছি গোলাম মাহবুদ নাম রাখা যাবে না, গোলাম রাসূল নাম রাখা যাবে না। গোলাম দিয়ে আল্লাহর নাম ছাড়া অন্য কোন যদি কেউ নাম ঢুকিয়ে দেয় তাহলে চলবে না। শাহজাহান মানে সারা পৃথিবীর বাদশা। সারা পৃথিবীর বাদশা কে? কে? আল্লাহ, তাই না? নাম রাখার আগেও হিসাব করে রাখবেন, আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করবেন। বাচ্চা ছেলে 7 দিন আকিকা দিয়ে দিতে হবে, ছেলে হলে আপনার পক্ষ থেকে দুটো বকরি আকিকা দিয়ে দিবেন। কি বললাম বুঝলেন? চলুন, মেয়ে যদি হয় একটা দিবেন, গরিব মানুষ দুটো দিতে পারছেন না, ছেলের একটা দেবেন, কোনো সমস্যা নেই, 7 দিনেই দিতে হবে, এটাই সুন্নত, মাথায় থাকবে। চলুন, 7 দিন পরে মেয়ে হলে নাম রাখুন আয়েশা, নাম রাখুন সাফিয়া, নাম রাখুন জাইনাব, নাম রাখুন রুকাইয়া, নাম রাখুন খাদিজা, আর নাম রাখুন ফাতেমা। অন্যান্য মহিলা সাহাবিয়াদের অনেক নাম আছে, ইসলামিক নাম, সেই নামগুলো আপনারা রাখার চেষ্টা করবেন, উল্টো পাল্টা রাখতে যাবেন না। 7 দিন পার হয়ে গেল, আস্তে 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 করে বড় হচ্ছে বাচ্চাটা, বয়স হলো তার 7। বিশ্ব নবী বলেছেন, তোমার সন্তানের যখন 7 বছর বয়স হবে তুমি নামাজের কথা বলো। নারী যদি হয় তার মা তাকে নামাজের কথা বলবে। তার মা যখন মসজিদ আজান হবে, সে যখন নিজে দাঁড়াবে নামাজে, তার বেটিটাকেও ডান দিকে দাঁড় করিয়ে নেবে, এটা মায়ের দায়িত্ব। আর ছেলে যদি হয়, বাপের সাথে হাত ধরে মসজিদে যাবে নামাজে, বাপকে নিয়ে যেতে হবে, এটা বাপের দায়িত্ব। কি বললাম বুঝলেন? বাপেরা নিয়ে যায়, তো বাপ তো নিজেই নামাজ পড়ে না, ও নিজেই তো হারাম খোরো, মসজিদে যায় না। আসে না এরকম? আল্লাহু আকবার। হ্যাঁ, সত্যি এগুলো লজ্জা লাগে, লজ্জা। অনেকজন আবার এইরকম আছে, বেটা নামাজ পড়ে বাপ পড়ে না, আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেটা পড়ে, বেটা দাঁড়িয়ে রেখেছে, আর বাপ এখনো চেঁচে পালিশ করে ঘুরছে। মানে এ হচ্ছে সেই লোক শিং ভেঙে বাছুরের দলে ঢোকা লোক। আছে না? ওই যে মনি সাহেব কুট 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 করে, বাবা তোমার কি একেবারে চেহারা, সাংঘাতিক ব্যাপার তোমার। বলছে আমার বউ আপত্তি করে, তোমার বউ কি দিব্যা ভারতী, একেবারে সাংঘাতিক ব্যাপার না তোমার বউয়ের? হ্যাঁ, ওই দক্ষিণ আফ্রিকার না সাউথ আফ্রিকার কোথাও একটা প্লেয়ার আছে, বড় বড় দাড়ি, ক্রিকেট প্লেয়ার, হাসিম আমলা, প্লেনে বসে আছে আর ওর বাম দিকে বসে আছে ওর স্ত্রী। দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? হাসিম আমলা বসে বসে কোরআন তেলাওয়াত করছে আর ওর বউ বোরকা পরে বসে আছে, এত বড় বড় দাড়ি, ইন্টারন্যাশনাল ক্রিকেটের একজন খেলোয়াড়। কি বলছি বুঝতে পারছেন না? ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তার বউয়ের লজ্জা লাগে না দাড়িওয়ালা স্বামীর সাথে ঘুরতে। হ্যাঁ, সে ক্রিকেট মাঠে খেলছে, তার লজ্জা লাগে না। তোমাকে পাকুড়ের কজন চেনে? হে, এই থানার তোমাকে সব লোক চেনে? আর ওর মতো লোক বলছে আমার দাড়ি রাখলে কুটকুট করে, মনি সাহেব লজ্জা লাগে। আবার কেউ কেউ বলছে রাখবো, আল্লাহ যদি চায় রাখবো। আল্লাহর আর অন্য কাজ নেই, তোমার দাড়ি নিয়েই বসে আছে, বদমাইশির জায়গা খুঁজে পাও না। চলুন, সারা পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে, যে প্রাণী আল্লাহ সৃষ্টির আকৃতিকে পরিবর্তন করে, তার নাম মানুষ। এটা একটা কত বড় কথা, আপনি অবাক হয়ে যাবেন শুনলে।
বাঘিনী আর বাঘ দুজনের দেখতে একরকম না আলাদা? আলাদা। বাঘের দেখতে সুন্দর, তাই না? মোরগ তার মাথায় ফুল, ও কোনোদিন কেটে চেঁচে আসে না। ছাগল বয়স হয়ে গেলে তারও দাঁড়িয়ে ওঠে, ও কোনো নাপিতের কাছে যায় সৌন্দর্যের জন্য? যায় না। পৃথিবীতে একটা মাত্র অবুঝ প্রাণী, তার নাম মানুষ। যা আল্লাহ সৃষ্টিতে হস্তক্ষেপ করে তার নাম মানুষ। আল্লাহ, অবাক লাগে এগুলো। চলুন, বাপ মসজিদে যাবে, আল্লাহ নবী বলছেন 7 বছর বয়স হবে তোমার বেটার, ধরে মসজিদে নিয়ে যেতে হবে। আর একটা কথা মাঝখানে বলে দিই, বলে রাখাটা খুব ভালো হবে। অনেক বাপেরা বা অনেক দাদুরা তার পোতাদেরকে নিয়ে মসজিদে যায়, বাপ তার ছেলেকে নিয়ে মসজিদে যায়, কিন্তু বাচ্চাটা মসজিদে বদমাইশি করে বলে ইমাম সাহেব রেগে যায়। আরো 5 জন মুসল্লি রেগে গিয়ে বলে বাড়ি রেখে আসতে পারো না? একদম নয়। ও ঢুকেই প্রথমে পাখা বন্ধ করে দিবে, প্রথম ঢুকে এর জুতো নিয়ে ফেলে দিবে, প্রথম নিয়ে মসজিদের টুপিগুলো ফেলে দিয়ে আসবে, প্রথমে গিয়ে কল খুলে দিবে। এটাই ও করবে, এটাই ওর জন্য চূড়ান্ত। আপনি বাড়ি রেখে আসতে পারবেন না, কারণ আগামী দিনের অদূর ভবিষ্যতের ও মুসল্লি। কি বললাম বুঝলেন? চলুন, 7 বছর বয়স হলো, আস্তে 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 করে ট্রেনিং। 10 বছরে নামাজ ফরজ। কত বছরে? 10 বছর। এতক্ষণ যা কিছু ইসলামের বিধান বললাম, আকিকা, নাম রাখা, 7 বছর পর্যন্ত কোনো ডিফারেন্স আছে নারী পুরুষের? নাই। কিন্তু বন্ধুরে আমার, শরিয়াতের কিছু বিষয় আছে নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা। আল্লাহর নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, পর্দার আড়াল থেকে একজন হাত বাড়িয়ে দিয়েছে। বিশ্ব নবী বলছেন, এ হাতটা নারীর না পুরুষের? তখন পর্দার আড়াল থেকে আওয়াজ আসছে, আমি একজন নারী। বিশ্ব নবী বললেন, তুমি কেন হাতে মেহেন্দি লাগালে না? তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তুমি নারী না তুমি পুরুষ। তখন মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার যখন আসবো তখন আমার হাতে আপনি দেখতে পাবেন। তার মানে বোঝা গেল আল্লাহর নবী মহিলাদের হাতে মেহেন্দি লাগাতে বলেছেন। পুরুষ বিয়েতে লাগায় না? বিয়েতে লাগায় মানে কি চিনু আর কি হুনু। ও মৌলভী সাহেবদেরকে দেখতে পারে না, মৌলভী সাহেবদের দেখলে সালাম করে না, কিন্তু বিয়ে করতে যাওয়ার সময় দেখছি বড় পাঞ্জাবি পরে মনে হচ্ছে আব্দুল কাদের জিলানি।
মাথায় বড় পাঞ্জাবের এইরকম এইরকম করে রুমাল দিয়ে বসে আছে থাকে, অথচ এত বড় হারামখোর বেটির বাপের কাছে 1.5 লাখ টাকা নিয়েছে, তখন লজ্জা লাগেনি, আর বিয়ে করতে গিয়ে রুমাল দিয়েছে এরকম করে। তোমার লজ্জা বিছে দিয়েছো মেয়ের বাপের কাছে আগেই, এ রুমাল কেন লাগাতে গেলে তুমি? তুমি তোমার মতো বেহায়া পৃথিবীতে আছে কেউ? তুমি মেয়ের বাপের কাছে 20 জন লোকের কাছে নিয়ে পণ নিয়ে টাকা নিয়ে বিয়ে করছে, আবার রুমাল মুখে দিয়ে যাচ্ছে বিয়ে করতে। মানে এটা চোরেদেরই বৈশিষ্ট্য। যদি বলছেন কেন? আজকাল পুলিশ প্রশাসন যখন কোন আসামি ধরে কি করে? ক্যামেরা যখন করে মুখটাকে আটকায়, আটকায় না? তার মানে ও নিজে জানে আমি অপরাধ করেছি। যারা দেখবেন বিয়ে করতে যাবার সময় রুমাল মুখে দিয়ে বসে আছে, বুঝে নিতে হবে অপরাধ করেছে, অর্থাৎ টাকা নিয়েছে। কি বললাম বুঝলেন? তবে ভালো লোক আছে, মৌলভী সাহেবদের দেখতে পারে না, দাড়িওয়ালা লোক দেখতে পারে না, টুপিওয়ালা লোক দেখতে পারে না, পাঞ্জাবি পরা লোক দেখতে পারে না, কিন্তু বিয়ে করতে যাওয়ার সময় মৌলবীদের মতো ভ্যাগ ধরতে হয়। তাছাড়া বড় মুশকিল, মুশকিল না? খুব বড় মুশকিল। চলুন, পুরুষ মেহেন্দি লাগাতে পাবে না, নারী পাবে। একটা কাপড় পাওয়া যায় বর্তমানে, বিয়ে করতে যাওয়ার সময় যে কাপড় পরে তার নাম শেরওয়ানি। এটা যদি 10,000 টাকার উপরে যদি দাম হয়, রেশমের কাপড় দিয়ে তৈরি করা হয়, পুরুষের জন্য রেশমের কাপড় হারাম, নারী পরতে পাবে। তিন নম্বর, সোনার আঙটি, সোনার ব্রেসলেট, সোনার চেন, সোনার অলংকার নারী পরতে পাবে জাকাত দেওয়ার পরে তার গোটা শরীরে, কিন্তু পুরুষ হারাম, চলবে না। শ্বশুর দিক আর শাশুড়ি দিক, পুরুষ সোনার অলংকার ব্যবহার করা হারাম, চলবে না। চলুন, দুইটা একটা ডিফারেন্স আপনাকে দেখালাম, আরো দুটো একটা ডিফারেন্স আপনাকে দেখাই। ইমাম সাহেব তকবীর দিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিম তাকবীর দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর হয়ে গেল। ইমাম সাহেব দাঁড়িয়ে বলল আল্লাহু আকবার। এক রেখাত, দুই রেখাত, তিন রেখাতের বেলাতে ইমাম সাহেব না উঠে ডাইরেক্ট বসে গেল। বলুন তো মুসল্লি কি বলবে? সুবহানাল্লাহ। ইমাম সাহেব সেজদা দিতে ভুলে গেল, কি বলবে? সুবহানাল্লাহ বলবে না? কিন্তু নারীরা কি বলবে? হাততালি দিবে। পুরুষ ইমাম আগে বেড়ে ইমামতি করবে, নারী করতে পাবে না, কাতারের মাঝখানে তাকে দাঁড়াতে হবে, তাই না? এইরকম কিছু কিছু ডিফারেন্স নারী পুরুষের আছে কি নাই? আছে। তাহলে মায়ের পেট থেকে জন্ম হওয়া পর্যন্ত কিছু জিনিস এক, ধর্মীয় ব্যাপারে কিছু জিনিস আলাদা, নিয়ম কানুন আছে না? এইবার আপনাদের বলি মর্যাদার দিক দিয়ে বেশি কার? আপনারাই বলুন, ছেলেদের না মেয়েদের? মেয়েদের। এ বলছে ছেলেদের। এই ঠিক আছে আমাদের দলে, তাই না? আসলে ও কিছু বুঝে না আর কি, যা হোক বলে দিয়েছে, লাগে লাগে, নাই না লাগে, এরকম একটা ব্যাপার, তাই না? এই এদিকে ফিরুন, নারীদের মর্যাদা ইসলাম কি দিয়েছে ওটা আমি পরে বলছি, শুধু দুনিয়াতে কি সেটা আগে শুনুন। দুনিয়াতে মর্যাদা দেখুন। এক, আপনাদের এখানে বিহারে হয় না, আমাদের পশ্চিম বাংলায় হচ্ছে। আমাদের মমতা ব্যানার্জির সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাসে 500 করে, জানেন, শুনেছেন? প্রত্যেক মেয়েরা পাবে লক্ষ্মীর ভান্ডার, ছেলেদের দেয় না। আমাদের মমতা ব্যানার্জির সরকার কন্যাশ্রী দেয়, একটা মেয়ে বিয়ে হলে 25,000 টাকা, আর সবুজ সাথী সাইকেল স্কুলে গেলেই, বই খাতা, সিলেট পেন্সিল, জামা কাপড়, আবার মোবাইল কেনার জন্য 10,000। মানে মেয়েদের সাংঘাতিক ব্যাপার। পশ্চিম বাংলায় লোকাল ট্রেনগুলো চলে, লেডিস স্পেশাল ট্রেন আছে জানেন, ছেলেরা অ্যালাউ নেই। চলুন দুনিয়া বিয়েগুলো ফ্যাসিলিটি। আপনাদের একটা কথা বলি, আমি মমতাজুল ইসলাম চাকরি করতাম, আমি মারা গেলাম, আমার বউ বেঁচে আছে, বলুন তো এখন পেনশন আমার বউ পাবে কি পাবে না? পাবে। আমার বউ চাকরি করতো, আমি পাবো কি পাবো না? পাবো না। পাবো? পাবো না। ওদের দুনিয়াতে মর্যাদা কেমন দেখুন। এক, আমি যদি পাপ করি, এই পাপ আমার আমলনামাতে তোলা হবে, হবে কি হবে না? এখন বলুন তো, আমি বাড়ি থাকা অবস্থায় যদি আমার স্ত্রী বেপর্দায় ঘোরে, ওর পাপ হবে না পাপ আমার হবে? আমার হবে। আমি ক্ষমতাবান স্বামী নয়, কিন্তু আমি যদি কোনো পাপ করি আমার বউয়ের আমল নামায় তুলে দেওয়া হবে না। তার মানে ও এদিকেও অনেক সাবসিডি পেয়ে গেল, তাই না? ওদের মর্যাদার শেষ নাই। শুধু তাই নয়, আপনি কোনো জায়গায় টিকিট কাউন্টারে যাবেন, 40 জন পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, একজন বুড়ি মেয়ে বোরখা পরে আস্তে আস্তে গেছে, সবাই তখন বলবে খালাকে আগে দে, বলবে না? তার মানে দুনিয়াতে সব জায়গায় ওদের মর্যাদা বেশি। নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়িত হয়, কটা? চারটা। এক,